রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে।
নিউ ইয়র্কের মানুষের এখন বসে বসে হাতে দিন গুনতে হবে ধ্বংসের, কারণ ইউরোপ আর ইউকের মতো ধ্বংসের দিন আসতে আর তো বেশি দিন নেই। কারণ আমরা সবাই জানি ঠিক বাংলাদেশের প্যাটার্নে কিভাবে এই ডিএস দ্বারা, ডিএস মানে কি বলছি বুঝেই যাবেন হয়তো, তো এই ডিএস দ্বারা কিভাবে নতুন নিউ ইয়র্কের মেয়রকে ডিপ্লয় করা হয়েছে। আর তার আসা মাত্রই সে এমন কথাবার্তা বলছে, এমন কাজকর্ম করছে যাতে করে সে প্রমাণ করে দিচ্ছে যে আগামী দিনে সে সবথেকে বড় জিহাদি লিডারদের মধ্যে দৌড়ে এগিয়ে থাকবে। যেমন বলেছে, যেমন ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এই বলা উমার খালিদ যে এখনো ইন্ডিয়ার জেলে রয়েছে, তাকে সাপোর্ট করছে, তার হয়ে চিঠি লিখছে, তার হয়ে ব্যাটিং করছে। তারপর এছাড়া আরো অনেক ধরনের কথাবার্তা বলছে। এমনকি সব থেকে হাস্যকর, এই লেফটিস্ট মেয়র, এই লেফট লিবারেল বা লেফটিস্ট মেয়র ওপেনলি দাঁড়িয়ে কোনো একটি পাবলিক কনফারেন্সে উনি স্পিচ দিচ্ছেন, যে বলছে গুজরাটের 2002-এর যে গোধরা রায়ট, যেই রায়ট শুরুই হয়েছিল শুধুমাত্র হিন্দু ভর্তি, হিন্দু তীর্থযাত্রী ভর্তি 60 জন মতো ট্রেন জ্বালিয়ে দিয়ে হিন্দু হত্যার মাধ্যমে এই রায়ট শুরু হয়েছিল, সেটাকে পরবর্তীকালে বানিয়ে দিল গুজরাট রায়ট। এই নিউ ইয়র্কের মেয়র বলছে গুজরাট রায়টের পরে নাকি গুজরাট নাকি মুসলমান শূন্য হয়ে গেছে। সব থেকে হাস্যকর হচ্ছে পুরো ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে 3 থেকে 4 মিলিয়ন মতো মুসলমান আছে, তার ডবল মুসলমান প্রায় 6 থেকে 7 মিলিয়ন মতো একাই রয়েছে গুজরাটে আজকের ডেটা অনুযায়ী। তো সে দাঁড়িয়ে ওপেনলি মিথ্যে কথা বলছে যে গুজরাটের দাঙ্গায় নাকি মুসলমান শূন্য হয়ে গেছে। এই যে লেফটিস্টরা ওপেনলি দাঁড়িয়ে সূর্যকে চাঁদ আর চাঁদকে সূর্য বলে, এটা কেন, কি কারণে, কিভাবে? এবার ধরুন পশ্চিমবঙ্গের পার্সপেক্টিভে আমি যদি কিছু উদাহরণ দিই, যেমন ধরুন দুটো মানুষের মধ্যে কথা হচ্ছে, একদিকে রয়েছে ডিরেক্টলি কমিউনিজম করা কমিউনিস্ট, বা ধরুন কমিউনিজম বা লেফটিজমে ইনফ্লুয়েন্সড, বা ধরুন কমিউনিজমের ট্রেনিং চলছে, প্রশিক্ষণ চলছে, আর অন্যদিকে রয়েছে আপনার আমার মতো শুভ চিন্তা করা মানুষজন। তো ধরুন ওই বন্ধুটি বলছে যে আবহাওয়া দপ্তর বলেছে আগামী 7 দিন বৃষ্টি হবে, তো এ বলছে হ্যাঁ তা তো হবে, কিন্তু গরিবরা তো না খেয়ে মরছে। ও বলছে আচ্ছা শোন, বলছি ভারত সরকার একটা বিজনেস স্কিম বের করেছে, বিজনেস করলে এত টাকা সাবসিডি পাওয়া যাবে, আমরা কি কোনো ব্যবসার কথা ভাবতে পারি? হ্যাঁ সে তো নয় ভাববো, কিন্তু গরিবরা তো না খেয়ে মরছে। আচ্ছা এক গ্লাস জল খাবি? হ্যাঁ সে তো খাবো, গরিবরা তো না খেয়ে মরছে। আচ্ছা তুই কটা গরিবকে খেতে দিলি? হ্যাঁ সে তো আমি গরিবকে খাওয়াবো, কিন্তু গরিবরা তো না খেয়ে মরছে। তো এই যে তোতা পাখির মতো একই প্যাটার্ন বুলি আউড়ে যাওয়া, বা ধরুন আমি যদি টালিগঞ্জের ইন্ডাস্ট্রির ডিরেক্টর, প্রডিউসার, গায়ক এদের রেসপেক্টে কোনো উদাহরণ দিয়ে কথা বলি, মানে আপনারা বুঝেই যাবেন কি বলতে চাইছি, উদাহরণ দিচ্ছি শুধুমাত্র, যে ধরুন বলছে যে কিরে বড় করে তো বিয়ে অনুষ্ঠান করলি, সিঁদুরদান করলি, সিঁদুরদান আবার কোন ধর্ম সংস্কৃতির জানিস তো? হ্যাঁ সে তো জানি, কিন্তু ধর্ম আগে না বিজ্ঞান আগে? আচ্ছা শোন, বলছি তোর তো সারা নিউজ মিডিয়া চ্যানেলে তো একটাই খবর, তোর ছেলের অন্নপ্রাশন, ছেলেকে এত বড় করে মুখে ভাত দিলি, অন্নপ্রাশন খাওয়ালি, তা অন্নপ্রাশন কোন ধর্ম সংস্কৃতির জানিস তো? তো বলছে হ্যাঁ সে তো জানি, কিন্তু ধর্ম আগে না বিজ্ঞান আগে? আচ্ছা শোন, মন্দিরে চড়কের মেলা বসেছে, দুর্গাপুজোর উৎসব হচ্ছে শিব মন্দিরের পাশে, যাবি তো? হ্যাঁ সে তো যাবো, কিন্তু টেকনোলজি আগে না ধর্ম আগে? এই যে পাগলের মতো তোতা পাখির মতো বুলি আউড়ে যাওয়া, আপনার আর আমার মনে হবে যে কি কি চাইছেটা কি, পাগল না কি বলতে চাইছে, কি করছে তার সাথে মিল নেই। প্লাস এমনভাবে বলবে যে ধর্ম আগে না বিজ্ঞান আগে, যেন কার্ল মার্কস কোলে করে বিজ্ঞানকে প্রথম নিয়ে এসেছিল ভারতে, তার আগে ভারত বিজ্ঞান মানেই বুঝতো না, জানতো না, যেন এদের লেনিন প্রথম কোলে করে বিজ্ঞানকে, আমাদেরকে বিজ্ঞান বানান করতে শিখিয়েছে, তার আগে টেকনোলজি মানে কি বানান করতে ভারতবর্ষ জানতো না। তো আপনার আমার যতই এটাকে পাগলের প্রলাপ বলে মনে হোক, কিন্তু এটা কিন্তু আসলে একটা প্যাটার্ন, একটা প্রশিক্ষণ। তো এটাকে বলা হয় আইডিওলজিক্যাল সাবভার্সন বা মতাদর্শগত বিপর্যয়। এটা কিন্তু একটি সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার বা মনস্তাত্ত্বিক যুদ্ধ। এই যুদ্ধ কিন্তু এই আইডিওলজিক্যাল সাবভার্সন এর কনসেপ্ট প্রথম পাওয়া যায় 2000 বছর আগে একজন চাইনিজ মিলিটারি স্ট্র্যাটেজিস্টের লেখা একটি বইতে, the art of war. পর 2000 বছর পরে কেজিবিকে সোভিয়েত ইউনিয়ন বা সোভিয়েত রাশিয়া জারি বলুন, তার ইন্টেলিজেন্স এজেন্সি, এই কেজিবি এই ফর্মুলাটাকে কাজে লাগিয়ে, এই কনসেপ্টটাকে কাজে লাগিয়েই পরবর্তীকালে নিজেদের অপারেশনে প্রয়োগ করে। কি না একটিও বুলেট এর, এই সোভিয়েত ইউনিয়নের মতাদর্শ কি ছিল, ডক্টরিন, যে একটিও বুলেট খরচা না করে কিভাবে গোপন উপায় আর পদ্ধতি অবলম্বন করে প্রতিপক্ষের উপরে প্রভাব বিস্তার করে তার রাজনৈতিক, বৈজ্ঞানিক বা সামরিক সমস্ত কিছু দিক থেকে তাকে অনুগত করে রাখা যায়, তাকে নিজেদের উপরে প্রতি দুর্বল করে রাখা যায়। এই সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার কিন্তু এর যে ফলাফল, এটা যেহেতু কোনো হাইব্রিড ওয়ারফেয়ার বা টেকনোলজিক্যাল ওয়ারফেয়ার এসব নয় যে এআই যুদ্ধ হবে বা গোলা বারুদ এসব টেকনোলজি দিয়ে যুদ্ধ হবে, কিছুই না, যে আগ্রাসন দিয়ে বা অ্যাগ্রেসিভ যুদ্ধ করে এর ফলাফল আমরা শর্ট টাইমের মধ্যে পেতে পারবো। এটা একটা দীর্ঘ 15 থেকে 25 বছরের প্রজেক্ট, যা ফলাফল আসতে অনেক সময় লাগে, কিন্তু ফলাফলটা কি আসে যে একটা বড় কোনো রকম পরিবর্তনের আগে বা নাশকতার আগে একটা গোটা দেশের লোকজনকে কিভাবে তার মূল্যবোধ থেকে, তার দেশের প্রতি মূল্যবোধ, আনুগত্য সমস্ত কিছু থেকে তাদেরকে সরিয়ে দেওয়া যায় এই সাইকোলজিক্যাল চেঞ্জের মাধ্যমে। যার জন্যই কিন্তু আমরা সবসময় কেন প্রশ্ন করি যে কমিউনিস্টরা, বিশেষ করে পশ্চিমবঙ্গের কমিউনিস্টরা বা যেখানে যেখানে আছে, এরা কেন পাকিস্তানের জন্য কাঁদে, এরা কেন গাজার জন্য রাস্তায় বেরোয়, কেন কেরালার অবস্থা আজকে এই জায়গায় পৌঁছেছে যে কেরালার জায়গায় জায়গায় ওপেনলি পাকিস্তানের সংগঠন দল তৈরি হচ্ছে, পাকিস্তানের পতাকা নিয়ে ওপেনলি রাস্তায় বেরোচ্ছে, কি বলুন, কিংবা টলিগঞ্জ ইন্ডাস্ট্রির ডিরেক্টর, প্রডিউসাররা বা গায়করা বলুন, তারা কেন ওপেনলি গাজা পাকিস্তানের জন্য কান্নাকাটি করে? তারা তো পলিটিক্স করে না, ডিরেক্টলি পলিটিক্সের সঙ্গে যুক্ত নয়, কিন্তু এই সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার যেটা হচ্ছে কিনা এই আইডিওলজিক্যাল সাবভার্সনের সবাই কিন্তু ইনফ্লুয়েন্সড, এরা ট্রেন্ড, এভাবেই এই প্যাটার্ন বহু বছর ধরে চলে এসছে। তো সিক্সটিজ আর সেভেন্টিজে, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই, বিশেষ করে সিক্সটিজ সেভেন্টিজের দিকে সিআইএ বলুন বা এই সোভিয়েত ইউনিয়নের কেজিবি বলুন, এরা ভারতবর্ষে প্রচণ্ডভাবে অ্যাক্টিভ ছিল। তার প্রমাণ হচ্ছে উরি বেজমেনভ। উনি ছিলেন এই একজন কেজিবির লোক যাকে কেজিবি ডিপ্লয় করেছিল এবং একজন জার্নালিস্ট, উনি ছিলেন একজন প্রোপাগ্যান্ডা এজেন্ট যাকে ভারতবর্ষে ডিপ্লয় করা হয়েছিল শুধুমাত্র এই আইডিওলজিক্যাল সাবভার্সনের কাজ করার জন্য। পরবর্তীকালে উনি ভারতবর্ষের প্রেমে পড়ে যান এবং এই কাজ ছেড়ে দিয়ে কানাডা চলে যান। আজকে ওনার নিজস্ব ইন্টারভিউয়ের লিঙ্ক, যেটা পুরোটা ইংলিশে আছে, আমি কিন্তু ওটা শেয়ার করে রেখেছি। এই ইন্টারভিউ শোনার পরে আপনারা হতবাক থেকে যাবেন যে কেন এই কমিউনিস্টরা এ ধরনের ব্যবহার করে। সব থেকে বড় কথা, এই যে কমিউনিস্টরা বা লেফটিস্টরা যাই বলুন, এরা এই যে কার্ল মার্কসের আদর্শে চলে বা মাও সেতুং, চীনের মাও সেতুংয়ের আদর্শে চলে, লেনিনের আদর্শে চলে, নিজেদের ভারতবর্ষ দেশের মূল্যবোধে এরা চলে না। এটা কেন? এমনি এমনি তো হেঁটে হেঁটে এই আদর্শগুলো তো আর সাইকেল চড়ে এসে ভারতবর্ষে ঢুকে যায়নি, কোনো না কোনোভাবে একটা মিশন, একটা প্রজেক্ট চালিয়ে এই কাজগুলো করা হয়েছে। এখানে একটুখানি ইতিহাস ছোট্ট করে বলে দিই যে আজকে যে সবসময় বলা হয় যে রাশিয়া হচ্ছে ভারতের পরম বন্ধু, যদিও কিন্তু এই জিওপলিটিক্সে আর ভূ রাজনৈতিকে কেউ কারোর পরম বন্ধু বা পরম শত্রু হয় না, সবাইকেই সবকিছু মেপে চলতে হয়। তো কেন বলা হয় এই দীর্ঘ মেয়াদি বন্ধুত্ব, ভরসা বা টাইম টেস্টেড, যে ভারতের পরম বন্ধু হচ্ছে রাশিয়া বা রাশিয়ার উপরে ডিপেন্ডেন্সি এত বেশি, এটা টাইম টেস্টেড। এই দীর্ঘমেয়াদী সম্পর্ক কি করে হয়েছে? এটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন মিত্র শক্তিগুলোর মধ্যে নেগোসিয়েশন হয়েছে, এটা বলা যায় যে এক প্রকার রুজভেল্ট এক প্রকার থালায় সাজিয়ে, এদিকে আমেরিকা এদিকে সোভিয়েত, তো এক প্রকার থালায় সাজিয়ে ভারতকে রাশিয়ার ক্যাম্পের দিকেই ঠেলে দিয়েছে। তো এবার রাশিয়াও সবসময় চেষ্টা করেছে যে এরপরে যখন কোল্ড ওয়ার হয়েছিল, যাতে ভারত সবসময় রাশিয়ার সাথে অ্যালাইন থাকে যুদ্ধে, তো রাশিয়া সবসময় সেই প্রভাব খাটিয়ে, এই জন্য পলিসিগত দিক থেকে ভারতের উপর রাশিয়ার প্রভাব অত্যন্ত বেশি। আর সেই দীর্ঘকালীন সম্পর্ক থেকেই কিন্তু এত সম্পর্ক, যার জন্য 1971-এ যখন বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশ হলো, তখন ভারতকে কিন্তু রাশিয়াই সাহায্য করেছিল পাকিস্তানের সাথে যুদ্ধে। তো এই জন্য তো রাশিয়ার প্রভাব সবসময় পলিসিগত দিক থেকে ভারতের উপর সবসময় সবচেয়ে বেশি। এই ধরনের স্পাই এজেন্টরা, এরা কিন্তু লুকিয়ে থেকে কোনো গোপন অপারেশন চালায় না। এরা যেটা করে, এরা যেই দেশে বা রাষ্ট্রে এদের ডিপ্লয় করা হয়, সেখানের যেসব ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি থাকে বা এডুকেটার্স বা টিচার্স বা ধরুন এন্টারটেনার, সেলিব্রিটি, এদের মাধ্যম দিয়ে ধীরে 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 ইনফ্লুয়েন্সটাকে চেঞ্জ করে, নিজেদের ভিউ পয়েন্টটাকে ছড়াতে থাকে, অ্যাকুমুলেট করতে থাকে। তারপর ধীরে ধীরে যখন একটা টার্গেট পপুলেশনের মধ্যে এই সমস্ত কিছু ভিউ পয়েন্ট ধীরে ধীরে দীর্ঘমেয়াদী প্রচেষ্টার ফলে ছড়িয়ে যায়, তারপরেই হচ্ছে পুরো গোটা নেশনের ডিএনএটাকেই চেঞ্জ করে দেওয়া যায়। এমনভাবে করতে থাকে যে টার্গেটেড পপুলেশন বুঝতেই পারবে না কোনটা ঠিক কোনটা বেঠিক। না হলে কি করে দেখবেন আপনারই পাশের ঘরের একটা ছেলে, যে রীতিমতো একটি ভদ্রসভ্য ছেলে, সেও হঠাৎ করে খুশি হয়ে যাচ্ছে যে নিউ ইয়র্কের মেয়র লেফটিস্ট এসছে, অথচ যেই মেয়র তাকে তার হয়ে কথা বলছে যে ভারত তেরে টুকরে টুকরে হোঙ্গে বলে টুকরে গ্যাংয়ের সদস্য।
তো এই যে বোধ শক্তি হারিয়ে ফেলে, যে কাকে ভালো বলবো কাকে ভালো বলবো না, কে দেশের ক্ষতি চাইছে কে দেশের ভালো চাইছে, সেই বোঝার ক্ষমতাটুকু হারিয়ে ফেলে বলে পাকিস্তানের পতাকা নিয়ে রাস্তায় বেরোতে শুরু করে দেয়। তো ওনার ইন্টারভিউ অনুসারে উনি এই পুরো আইডিওলজিক্যাল সাবভার্সনকে চারটে স্টেজে প্যাটার্নে ভাগ করে আমাদেরকে বর্ণনা করেছেন। আমি সেটা একটুখানি আলোচনা করে দিই। তো চারটে প্যাটার্ন বা স্টেজ হচ্ছে, প্রথম হবে ডিমরালাইজেশন, যেটা হচ্ছে সব থেকে দীর্ঘমেয়াদী। তারপরে হবে ডিস্টেবিলাইজেশন, থার্ড নম্বর হবে ক্রাইসিস, আর 4 নম্বর হবে নর্মালাইজেশন। তো ওনার ইন্টারভিউটা থেকে যেটুকু আমি বাংলাতে ইন্টারপ্রিট করেছি আপনাদের পড়ে পড়ে শোনাচ্ছি, আপনারা পরে বাকি ইন্টারভিউটা শুনে দেবেন, তারপর না বুঝলে আমি আবারও বুঝিয়ে দেবো। তো ডিমরালাইজেশন যেটা প্রথম স্টেজ বা প্যাটার্ন, এটা দীর্ঘমেয়াদী, এটা কমপ্লিট করতে 15-20 বছর সময় লাগে। তো কারণ একটা জেনারেশনকে টার্গেট করা হয়, সাইকোলজিক্যাল আর ইনফরমেশন ম্যানিপুলেট করে এই কাজ করা হয়। এই ফেজে একটা সোসাইটির ইন্টারনাল টেনশন বা ক্লাস বলুন বা ব্যাকগ্রাউন্ড, কালচারাল ব্যাকগ্রাউন্ড বলুন, এই আদর্শ, এই সব কিছুকে টার্গেট করা হয়। এগুলোকে প্রয়োজন অনুযায়ী অস্ত্র হিসাবে ব্যবহার করা হয়। এটা সবসময় চোখে পড়ে না বা নোটিস হয় না, কারণ এটা কোনো লকে, কোনো আইনকে লঙ্ঘন না করেই এই কাজ চলতে থাকে। তো সেক্ষেত্রে জনগণের ক্ষেত্রে এই কারণগুলো, এই স্টেজে এই সমানে ইন্টারনাল টেনশনকে, সমাজের যে ইন্টারনাল টেনশনগুলো আছে সেগুলোকে আরো গভীর করার জন্য কনফিউশন তৈরি করা হয়, পরস্পর বিরোধী বক্তব্য বা ন্যারেটিভ তৈরি করা হয়। ন্যারেটিভ তৈরি করতে ইনফ্লুয়েন্সিয়াল লোকেদের বেছে নেওয়া হয়। আবার অ্যাক্টিভিস্ট গ্রুপ যখন আমাদের ট্র্যাডিশনাল সংস্কার সংস্কৃতিকে প্রশ্ন করে, তাকে নিচু দেখাতে চায়, তখন আবার সেই ইনফ্লুয়েন্সিয়াল লোকেরা এসে সেটাকে সাপোর্ট করে। তো এই ফেজ মোটামুটি সমাজের প্রায় সকল ডোমেনকে টার্গেট করে, যেসব ডোমেন জনমত তৈরি করে ও ইনস্টিটিউশনাল ট্রাস্ট তৈরি করে, যেমন religion, education, social life, administration, law enforcement, economy, অর্থনীতি, সবকিছু। এর জন্য যে ট্যাকটিক্স ব্যবহার করা হয় সেগুলো হলো ভুল তথ্য প্রচার বা ডিসইনফরমেশন স্প্রেড ক্যাম্পেইন, প্রোপাগ্যান্ডা নতুন ভার্সন প্রচার করা, ন্যাশনাল আইডেন্টিটি বা ধর্মীয় বিশ্বাস, ইতিহাস, মূল্যবোধ প্রচার ও প্রসার করা, আর সঠিক ইতিহাস মূল্যবোধকে আসল যে সঠিক ইতিহাস সেটার থেকে সবসময় সরে আসা। এবার ভারতবর্ষের ক্ষেত্রে এটা গত 70 বছর ধরে হয়ে চলেছে, আর আমরা সবাই জানি কাদের দ্বারা হয়ে চলেছে। মেন দুটো এডুকেশন সিস্টেম আর এন্টারটেনমেন্ট, যেটা আমি একটা ভিডিওয় বলেছিলাম সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মেন দুটো পার্ট। আমরা সবসময় জানি এই 70 বছর ধরে এডুকেশন সিস্টেম কার হাতে ছিল? লেফটিস্টদের হাতে। আর এন্টারটেনমেন্ট কার হাতে ছিল? ইসলামিস্টদের হাতে। যার জন্য আপনারা বেশিরভাগ মতামত বা মতাদর্শ সবসময় লক্ষ্য করবেন যে মুসলমানরা যা যা বলে ঠিক তাই তাই কিন্তু কমিউনিস্ট হিন্দুরাও বলে, কমিউনিস্টরাও বলে। আর পলিটিক্যাল লিডাররা তো আছেই, যারা উঠে আসছেন, যারা পাওয়ারে যাওয়ার যাদের আশা থাকে তাদেরকে ইউজ করা হয়। আর এর পরের যে তিনটে প্যাটার্ন আছে, তিনটে স্টেজ আছে, 2 নম্বর হলো ডিস্টেবিলাইজ, করাপশন, ঘুষ, ল চেঞ্জ করা, তারপরে ক্রাইসিস মানে ঘটনা ঘটানো, আর লাস্ট হচ্ছে নর্মালাইজ করা, পাপেট গভর্নমেন্টকে বসিয়ে তারপর সবকিছু নর্মালাইজ করে দেওয়া। তো 70 বছর ধরে ভারতের সাথে এরকম হয়েছে, তাহলে কতগুলো জেনারেশন, সেই আমাদের ঠাকুরদার সময় থেকে, মানে স্বাধীনতার পর থেকে, সেই ঠাকুরদার সময় থেকে বাবার জেনারেশন, বাবা কাকার জেনারেশন, আমার জেনারেশন, আর আমার যে ভাই বোনের জেনারেশন কলেজে পড়ছে, এই যে জেনারেশন এই অবধি পুরো ধ্বংস হয়ে গেছে, যারা যারা কমিউনিজমের পাল্লায় পড়েছে, এদেরকে ফিরিয়ে আনার কোনোভাবেই সম্ভব নয়। একমাত্র এর পরের যে জেনারেশন, আমরা যাদেরকে জন্ম দেব সেই জেনারেশন, বা যারা সবে জন্মেছে সেই জেনারেশনকে যদি একমাত্র রক্ষা করা যায় তাহলে রক্ষা করা যেতে পারে।